নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল। আর মে 2025 কেমন যাবে এটা নিয়ে আমাদের আলোচ্য বিষয়। আজকে আমরা আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকবে। 2025 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ফল কিন্তু দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন রবির গোচর আপনাদের প্রথম দ্বিতীয় ঘরে ঘটছে। এইটা রবির গোচরের কারণে কিছু জায়গা খারাপ ভালো মিশ্রিত হবে। রবি উচ্চ অবস্থায় থাকবে, সামান্য ভালো ফল কিন্তু দেবেই। মাসে এই মাসটাই আপনাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহ পজিটিভ ফল দিতে পারবে না। মাসের বেশিরভাগ সময় বুধের গোচর খারাপ ফলাফল নিয়ে আসবে, তবে 23 মের পরে ফলগুলো কিন্তু ভালো হবে। মাসের প্রথম দিকটায় বৃহস্পতির গোচর সম্পূর্ণরূপে উপকারী হচ্ছে, দ্বিতীয়ার্ধে স্বাভাবিকের চেয়ে সামান্য ভালো ফল দিচ্ছে। এই মাসে বৃহস্পতির গোচর মূলত পজিটিভ ফল নিয়ে আসবে। শুক্রের গোচর সম্ভবত আরও ভালো ফল দেবে। এই মাসে শনি বৃহস্পতি নক্ষত্রে থাকবে, যেটা কখনো কখনো কিছু ইতিবাচক ফল দেবে। যদিও শনির গোচর সাধারণত উপকারী হচ্ছে না, তবে সাধারণভাবে বলতে গেলে শনির গোচর অনুকূলভাবে থাকবে না। যদিও রাহুর গোচর সাধারণত অপ্রীতিকর হয়, তবে কিছু বিশেষ পরিস্থিতিতে এটা লাভজনক জায়গা দেবে। বৃহস্পতি নক্ষত্রে অবস্থিত এটা। তবে কেতুর গোচর বেশিরভাগ ক্ষেত্রেই ভালো ফল আপনাকে দেবে। সামগ্রিকভাবে এই মাসটা সম্ভবত বিভিন্ন ধরনের ফল আপনাকে দিতে চলেছে। বিপরীতে মাসের প্রথম দিকটা ভালো, এটা আপনি আশা রাখতে পারেন। আমরা চলে আসব বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। 2025 সালের মে মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগের মাসের থেকে কর্মজীবনের ক্ষেত্রে অনেকটাই ভালো জায়গা আপনি দেখতে পাবেন। সাধারণভাবে বলতে গেলে শনির অবস্থান শুভ নয়, তবে যারা তাদের জন্মস্থান থেকে দূরে কাজ করছেন তাদের জন্য শনি মাঝে মাঝে পজিটিভ ফল দেবে। যারা বিদেশে কাজ করেন তারা ভালো ফল দেখতে পাবেন। এই মাসে শনি বৃহস্পতি নক্ষত্রে থাকবে, যার ফলে মাঝে মাঝে ইতিবাচক প্রভাব কিন্তু পড়বে। যাদের কাজের জন্য ভ্রমণ ঘোরাফেরা করতে হয় তাদের জন্য ভালো হবে। এই মাসটা ব্যবসায়িক ক্ষেত্রে যারা জড়িত আছেন তাদের জন্য ভালো হবে। যারা ব্যবসায়িক ভ্রমণ করেন তাদের জন্য ভালো হবে। অথবা ফলাফলের দিক থেকে যদি দেখতে হয় ধীরে ধীরে কিন্তু সেই ফলগুলো আপনি পাবেন। বিশেষ করে ভ্রমণ বা মিটিংয়ের মাধ্যমে তৈরি পরিকল্পনাগুলো সম্ভবত পজিটিভ দিকে এগিয়ে যাবে। ইতিমধ্যেই নিয়মিত ক্ষেত্রে যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু বিভিন্ন ফল আপনারা দেখতে পাচ্ছেন। যাদের কাজের জন্য প্রচুর চলাচল বা মাঠে চলতে হয় তারা কিন্তু ভালো ফল দেখতে পাবেন। তাই ব্যবসায়িক ক্ষেত্রে অবশ্যই বলবো বেতনভোগী যারা কর্মী আছেন তারা অনেকটা বেটার জায়গায় যাবেন। সামগ্রিকভাবে যদিও কর্মক্ষেত্রে এবং ব্যবসায় সকলেরই কিছু চ্যালেঞ্জ হতে হবে, চ্যালেঞ্জের মধ্যে দাঁড়াতে হবে। যারা দূরবর্তী অবস্থান থেকে বা অফিস থেকে দূরে কাজ করেন, সেই সাথে যারা দূরবর্তী সাইট সব ফার্ম পরিচালনা করেন তারা কিছু উচ্চতর ফল উপভোগ করতে পারবেন, এটা আশা রাখতে পারেন।
চলে আসবো অর্থ। অর্থের দিক থেকে এই মাসটা আপনাদের একাদশ ঘরের অধিপতি শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, যেটা প্রায়শই দেখবেন আপনাদের আর্থিক অবস্থার জন্য ভালো নয়। এই মাসে শনি তার নিজস্ব নক্ষত্র, তার উপনক্ষত্র এবং বুধের নক্ষত্রের মধ্যে দিয়ে যাবে, যেটা বিশেষভাবে ভাগ্যবান নয়। আর এক্ষেত্রে লাভের পাশাপাশি ব্যয় কিন্তু বাড়বে। আপনাদের প্রচেষ্টার অনুপাতে লাভ না পাওয়ার কারণে আপনি কিছুটা অসন্তুষ্ট বোধ করবেন। যারা বেতন পান তাদের বেতন প্রদানে কিছুটা দেরি হতে পারে। অতিরিক্তভাবে আপনার বেতন বা অর্থ প্রদানের আগেই নতুন ব্যয় দেখা দিতে পারে। এক্ষেত্রে আপনি এই মাসে লাভের ক্ষেত্রে বড় পার্থক্য দেখতে নাও পেতে পারেন। আর এই মাসটাই আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র একটা উচ্চ অবস্থানে থাকছেন। মাসের প্রথম দিকটায় বৃহস্পতি দ্বিতীয় ঘরের মধ্য দিয়ে গমন করবেন এবং এরপরে তৃতীয় ঘরে স্থানান্তরিত হবেন। ফলস্বরূপ মাসটা সঞ্চিত অর্থের ক্ষেত্রে ভালো ফল দেবে। আপনি আপনার সম্পদকে রক্ষা করবেন, বজায় রাখবেন, আপনার বর্তমান সঞ্চয় ক্ষতিগ্রস্ত হবে না। তবে এই মাসে ব্যয় বেশি হবে। নতুন প্রাপ্ত তহবিল থেকে সঞ্চয়ের ফলাফল কিছুটা দুর্বল হবে। সম্পদের কর্তা বৃহস্পতির অবস্থান কোনো আর্থিক সংকট রোধ করবে। আর এর অর্থ হচ্ছে ব্যয় অব্যাহত থাকলেও কোনো উল্লেখযোগ্য আর্থিক সমস্যা কিন্তু আসবে না। আপনি মে মাসটায় দেখতে পাবেন সামান্য উন্নতি আছে, যদিও নতুন আয় বৃদ্ধির সম্ভাবনা খুব ভালো নয়, তবে সঞ্চয় কম হলেও কিছুটা ভালো জায়গা কিন্তু আছে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মে মাস আপনাদের জন্য কিছুটা কম জায়গা দিচ্ছে, তবে পুরো মাসটা জুড়ে আপনাদের মঙ্গল যে দুর্বল অবস্থানে থাকছে, যার ফলে কিছু স্বাস্থ্যগত সমস্যা আসবে। আপনার স্বাস্থ্যের আপস অ্যান্ড ডাউনস আসবে, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে গরম বাতাস, ঠান্ডা বাতাস, জ্বর এইগুলো কিন্তু চলে আসবে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং এই পরিস্থিতিতে রক্তচাপের আপস অ্যান্ড ডাউনসের জায়গা আছে। নিয়মিত আপনার ডাক্তারের সাথে পরামর্শ করার প্রয়োজন, সময় মতো ওষুধ খেতে হবে। মাসের প্রথম দিকটায় রবি আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছেন সেক্ষেত্রে কিছুটা সুবিধাজনক হচ্ছে না, তাই আপনাদের স্বাস্থ্যের দিকটা বিশেষ সতর্কতা সচেতনতা রাখবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। 2025 সালের মে মাসটা আপনাদের প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু অবশ্যই বলবো রবির যে অবস্থান থাকছে, উচ্চাভিলাষের জায়গা থাকছে প্রথম দিকটাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্মানজনক প্রেম হতে পারে, যেই জায়গাটা অত্যন্ত ভালো। আচরণের ক্ষেত্রটা একটু ঠিক রাখতে হবে। রোমান্টিক জীবন আনন্দ উপভোগ করার জন্য সময়টা ভালো। এক্ষেত্রে শুক্রের গোচরও আপনাকে সমর্থন করছে। মাসের দ্বিতীয়ার্ধে রবির অবস্থান বিশেষভাবে অনুকূল হচ্ছে না, তবে শ্রদ্ধার সাথে যদি আচরণ করেন, পারিবারিক বন্ধনের সাথে প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি এগিয়ে যান, সেটা পজিটিভ ফল দেবে। সারা মাসটাই সতর্কতার সাথে এগোতে হবে। প্রেম তাৎপর্যপূর্ণ, এক্ষেত্রে শুক্র কিন্তু পজিটিভ ফল দেবে, সতর্কতা রাখতে হবে কিছু ক্ষেত্রে। বৈবাহিক জীবন, পারিবারিক সুখের দিক থেকে মাসটা আপনাদের সপ্তম ঘরের অধিপতির একটা অনুকূল অবস্থান থাকবে। এক্ষেত্রে বলবো আপনাদের বিভিন্ন ফল প্রেম জীবনে আসবে। সম্পর্কের মধ্যে সম্প্রীতির জন্য সুযোগ দুর্দান্ত। তবে কিছু ক্ষেত্রে প্রতিশ্রুতি, কিছু ক্ষেত্রে দূরত্ব, এগুলো কিন্তু আনতে পারে, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মে মাসটা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে পারিবারিক বিষয়ে ভালো। দ্বিতীয় ঘরের শাসক শুক্র মাসের শেষ পর্যন্ত উচ্চ অবস্থানে থাকবে। পারিবারিক সম্প্রীতির ব্যাপক উন্নতি আছে। মাসের প্রথম দিকটায় বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরের মধ্য দিয়ে গমন করবে, যার ফলে পজিটিভ কিছু ঘটবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির অনুকূলতা সামান্য কমছে, উপরন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকবে। এই মাসে মঙ্গল দুর্বল হয়ে পড়তে পারে, যার ফলে মাঝে মাঝে মতবিরোধ আসবে। তবে আপনি যদি বয়স্কদের নির্দেশনা অনুসরণ করেন তাহলে সম্ভবত সব কিছুই ভালোইভাবেই চলবে। আর এই মাসটাই ভাই বোনদের সাথে সম্পর্ক অপ্রত্যাশিতভাবে আসতে পারে, অপ্রত্যাশিত আপস অ্যান্ড ডাউনস হতে পারে। সম্পর্কগুলোকে সুরেলা রাখবেন, সেটার প্রচেষ্টা করার প্রয়োজন। অন্য কথায় সব কিছু নিজে থেকেই ঠিক হয়ে যাবে না। এই মাসে কিছু সমস্যার সমাধান, কিছু বন্ধনকে শক্তিশালী করার জন্য কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। পারিবারিক বিষয়ে ভালো ফল যথেষ্ট আছে। আপনারা দেখতে পাবেন এই সময় কখনো কখনো দরকারি গৃহস্থালির জিনিসপত্র, বিশেষ করে বৈদ্যুতিন জিনিস, অগ্নি নির্বাপক যন্ত্রপাতি, এগুলোর দিকটা খেয়াল রাখবে, একটু নষ্ট হতে পারে। বাড়ির সাধারণ পরিবেশটাও কিছুটা চাপের হতে পারে। এই মাসে বিচক্ষণতা, ঘরোয়া বিষয়গুলো সাবধানতার সাথে পরিচালনা করুন, সেটা ভালো হবে। প্রতিকার কি করবেন? এই মাসে গুড় খাবেন না, যতটা পারবেন আপনার সাথে একটা চৌকোর উপর টুকরো রাখবেন, সেটা ভালো হবে। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।